প্রিয় দর্শক, আপনারা দিনভর মাইলস্টোনের ঘটনা শুনেছেন। এটা বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমেরও শিরোনাম হয়েছে গত 2 দিনে। আজকে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেটা হচ্ছে মাইলস্টোনের শিক্ষার্থীরা মূলত যে কারণে সরকারের উপর ক্ষোভ চড়েছেন সেটা হলো লাশ নিয়ে যেই সংখ্যা বিভ্রান্ত তৈরি হয়েছে, সেটা নিয়েই মূলত সমস্যার শুরু। এবং আমি মনে করি সেই সমস্যা শুরুটাও করেছে সেনাবাহিনী, কারণ তারা রাতের আধারে চুরি করে তারপরে শিক্ষার্থীদের লাশ কেন কলেজ থেকে আনতে, স্কুল থেকে আনতে হবে সেটা আমরা বোধগম্য নয়। আপনাদের সাথে যখন কথা বলছিলাম আমাকে একজন ব্রিগেডিয়ার জেনারেল তিনি মেসেজ পাঠিয়েছেন যে ভাই আমরা কি কিছুই করি না এই দেশের জন্য? আপনারা বাংলাদেশের সেনাবাহিনী, আপনাদেরকে নিয়ে আমাদের এই মাথা ব্যথার কারণ আপনাদেরকে ধ্বংস করে দেয়া না। আপনারা এই দেশের প্রাণ, আপনারা যদি নাকি এই দেশকে রক্ষা করতে না পারেন এই দেশ কোনোদিনও রক্ষা হওয়া সম্ভব না, এই দেশ শেষ হয়ে যাবে। সো আপনাদের গোয়েন্দা সংস্থা যেখানে দেশের হয়ে কাজ করা দরকার সেখানে আমরা সেই গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে কথা বলছি। এর কারণ হচ্ছে আপনারা দেশের বিরুদ্ধে কাজ করছেন এই জন্যে। কারণ যেই ক্যান্টনমেন্টে তার দেশের সেনাবাহিনীর লোকজন গুম থাকে 10 বছর 15 বছর ধরে, সেটা তো আমার দেশের ক্যান্টনমেন্ট না। সেটা যাদের হুকুমে আপনারা আপনার অফিসারদেরকে গুম করেছেন, যাদের হুকুমে এই দেশের অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তাদের খুনিদেরকে ছেড়ে দিয়েছেন, তার বিচার এখনো করতে আপনারা বাধা দেন, তখন আমাদের মনে হয় যেন এই সেনাবাহিনী অন্য কারো হয়ে কাজ করছে। তারপরেও সবশেষ আমি আমার প্রায় প্রতিটি অনুষ্ঠানে একই কথা বলি যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের একটা গর্বের জায়গা, সে গর্বের জায়গাটা যেন সেখানেই থাকে। সেনাবাহিনীর সন্তানরা, আমরা অ্যাডভোকেট সাকিব নামে একজনকে চিনি, তার পিতার সম্পর্কে আমি খারাপ কিছু কখনো জানি নাই, কিন্তু এই অ্যাডভোকেট সাকিবের কথা শুনলে মনে হয় এর রক্তের ভেতরে মানে অবৈধ টাকা পয়সা ছিল যে কারণে, আদারওয়াইজ এই ধরনের নোংরামি কোনোদিন বাংলাদেশের সেনাবাহিনী, বিডিআর হত্যাকাণ্ড এটা নিয়ে কেউ করতে পারে না। আমরা আমার নিজের নানা একজন সেনা কর্মকর্তা, তিনি আমি পিলখানাতে আমার ছোটবেলায় বেশ কিছু লম্বা সময় কেটেছে, আমার তখন মনেও নাই সেগুলো, পরে আমি শুনেছি। তো আমার এইটাকে আমি নিজের পরিবারই মনে করি। সো আমার এই পরিবারের একজন সদস্য হিসেবে মানে আমার মনে হয় তাদের প্রতি আমার একটা আলাদা দরদি থাকবে, তাদের প্রতি আমার বিরক্তি থাকার কোনো সুযোগ নেই। আপনাদের প্রতি প্রচন্ড রেসপেক্ট আছে, ভালোবাসা আছে। আমাদের স্যার যেটা সবশেষ বলেছেন যে 99% আপনারা ভালো মানুষ, এই 99% এর কাছে আমরা আপনাদের কোনো কথা যদি কিন্তু কিচ্ছু শুনতে চাই না। 1%কে যত দ্রুত সম্ভব একদম ধরে নিয়ে ফায়ার স্কোয়াডে দিয়ে শেষ করে দেন। এগুলোর বেঁচে থাকার কোনো অধিকার নাই। যারা এখনো পর্যন্ত এতগুলো রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হওয়ার পরে যারা দেশকে স্বাধীনতা ভোগ করতে দিচ্ছে না দেশের মানুষকে, তাদেরকে বাঁচিয়ে রেখে আপনারা এই ক্যান্টনমেন্টকে কোনোদিনও বাংলাদেশের প্রয়োজনে কাজে লাগাতে পারবেন না। জনাব brigadier general ATM Ziaul Hasan sir, আপনি হাত তুলছিলেন, কিছু কি বলতে?
একটা কথা বলতে চাচ্ছিলাম, সেই কথাটা হচ্ছে সেনাবাহিনী অনেক ভালো কাজ যদি করে থাকে, অবশ্যই করেছে, কিন্তু এই অনেক ভালো কাজের মধ্যে যদি একটা এমন কোনো কাজ হয়ে থাকে যেটা খুব গর্হিত কাজ, তখনই কিন্তু সব ভালো কাজের যে সমস্ত সফলতা বা যে ক্রেডিট, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জিনিসটা আমার ব্রাদার অফিসাররা অবশ্যই বুঝতে হবে। সুতরাং আমাদেরকে সেই জবাব দিতে চাইতে হবে যে আমরা কি এমন করেছি যার কারণে আজকে আমরা এত সমালোচিত হচ্ছি।